আজ ডিউটি থেকে আটটার সময় বেরিয়ে সোজা চলে এলাম বাজারে। আমার নিজের জন্য কিছু ওষুধ নেব, পেটে অনেক গ্যাস হয়ে গেছে আর শরীরটা হালকা দুর্বল লাগছে। ওষুধ আমি দোকান থেকে নিইনি, হোলসেল থেকে নিয়েছি। দোকান থেকে নিলে অনেক বেশি টাকা পড়ে যাবে। তাই আমার বেস্ট ফ্রেন্ডকে পাঁচশো টাকা ধরিয়ে দিয়ে বললাম তুই নিয়ে আয়, কারণ ও ফার্মাসিস্টে কাজ করে বলে ওকে কম দামে দিবে। আমার এই বন্ধুটা আমার অনেক উপকার করে, সত্যি বন্ধুদের তো তুলনা হয় না। যাই হোক, তারপর ও আমাকে একটা গ্যাসের ওষুধ, ভিটামিন, একটা ক্রিমির ট্যাবলেট এনে দিল। বললো এটা খা, তাহলে দেখবি শরীরটা ভালো লাগবে। তারপর ওখান থেকে হাঁটতে হাঁটতে চলে এলাম জুতোর দোকানে। এখানে এসে আমার একটা জুতোতে চোখ পড়লো, কারণ সেম একই রকম জুতো আমি লালবাগ থেকে নিয়েছিলাম। তাই দোকানদার কাকুকে আমি জিজ্ঞাসা করলাম যে এই জুতোর দামটা কত? তো দোকানদার কাকু বললো দুশো ষাট টাকা। আমার তো মাথা খারাপ, এই জুতো আমি লালবাগ থেকে একশো টাকায় কিনে এনেছি, সেই জুতোর দাম এখানে কিনা বলে দুশো ষাট টাকা। কাকু বলল তুমি জুতো নিবে? আমি বললাম না কাকু, এই জুতো নিয়ে আমি আর পায়ে পরতে পারবো না, তখন আমাকে বাক্সতে তুলে রাখতে হবে। তার থেকে ভালো আমি যা দেখতে এসেছি তুমি সেটা আমাকে দেখাও। আসলে আমি গিয়েছিলাম আমার মায়ের জন্য জুতো কিনতে, কিন্তু কাকুর দোকানে জুতোর দাম শুনে আমার মাথায় কাজ করলো না, আর পছন্দও হলো না, তাই চলে এলাম অন্য একটা দোকানে। মায়ের সবসময় ব্যবহার করার মতো জুতো নেই, ছিঁড়ে গেছে, তো মা কখনো কিছু বলে না। কয়েকদিন থেকে দেখছি যে মা আমার জুতো পরে বেড়াচ্ছে, তাই আমি আজ বাজারে এসেছি মায়ের জন্য জুতো কিনতে। কিন্তু আমি জানি না যে আমার মায়ের চয়েস কেমন। মাকে কখনো সেভাবে কিছু দেওয়া হয়নি, মা চায়নি, মাকে দেওয়াও হয়নি। আজকে প্রথমবার মায়ের জন্য কিছু কিনতে এসেছি, বুঝতেই পারছি না যে কেমন জুতো নিলে মায়ের পছন্দ হবে। সত্যি মায়েরা এমনই হয় যে নিজের একটা কিছু নেই, আমি বলি আমার দরকার, কিন্তু মুখ ফুটে কখনো সেটা বলবে না। নিজে খারাপ খাবে, নিজে খারাপ পরবে, অথচ সন্তানকে ভালো রাখবে, সন্তানকে খুশি রাখবে। প্রত্যেকটা মা বাবা মনে হয় এমনই হয়। আমার মাটাও পুরো আলাদা, নিজের জন্য কিছু কিনে না, অথচ আমাদের জন্য কিনে নিয়ে আসে। যাই হোক, চারটে জুতো দেখার পর তাও একটা পছন্দ হলো, কিন্তু মনে হলো যে একটু নতুন হলে ভালো হয়, এগুলো প্রায় সাধারণত চলছে। তারপর দোকানের ছোট্ট ভাইটাকে বললাম তুমি একটা ইউনিক জুতো দেখাও। ভাইটা আমার কথা মতো একটা পিঙ্ক কালার জুতো বার করে দিল। জুতোটা বেশ ভালোই লাগছিল, আমার মায়ের পায়ে ভালো লাগবে। কিন্তু আমি একটা জিনিসই ভাবছি, আমার মায়ের মনটা বড্ড খুঁতখুঁতে, আমার থেকেও বেশি খুঁতখুঁতে। আমি জানি না যে মা পছন্দ করবে কি। ফাইনালি আমি গোলাপি কালার জুতোটাই পছন্দ করলাম। এমনকি ভাইটাকে বলে নিলাম আমার মা যদি পছন্দ না হয় তাহলে চেঞ্জ করে দিবে তো? ভাইটা বললো কোনো সমস্যা নাই, চেঞ্জ করে দেবো, তুমি নিয়ে আসবা। যাই হোক, তারপর ওখান থেকে মায়ের জুতো কিনে নিয়ে চলে এলাম সোজা বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডে এসে দেখি একটা বাসও নেই। আর ওষুধ কিনতে আর মায়ের জন্য জুতো কিনতেই ডোমকলে সময় কেটে গিয়েছে রাত নটা। তো আমি অনেক টেনশানে পড়ে গেছি, মাও বাড়ি থেকে বারবার ফোন করছে। যাই হোক, তারপর একটা টেকার পাওয়া গেলো, টেকারে করে ইসলামপুর এসে দাঁড়িয়েছিলাম। ইসলামপুরে দাঁড়িয়ে থাকতে থাকতে একটা রাখির দোকানে রাখি দেখতে পেলাম। রাখিটা জুম করে আমি দেখছিলাম। রাখিগুলো দেখেই আমার মনটা খারাপ হয়ে গেল। আজ যদি আমারও ভাই থাকতো তো আমিও রাখি পরাতে পারতাম। যাই হোক, তার একটু পরেই সুনিতা বাস এলো নটা পঁয়তাল্লিশে।
আমার বাড়ি ঢুকতে ঢুকতে প্রায় সাড়ে দশটা বেজে গিয়েছিলো, কারণ অনেক আস্তে আস্তে বাস চলছিল। বাড়িতে এসে ড্রেস চেঞ্জ না করে সোজা চলে গেছি মায়ের কাছে। মাকে বলছি, দেখো মা তোমার জন্য কী এনেছি। মা বলছে কি দেখি। আমি এই প্রথমবার নিজের কষ্টের টাকা দিয়ে তোমার জন্য জুতো কিনে নিয়ে এসেছি, জানি না যেটা তোমার পছন্দ হবে কি। আর উত্তরে মা আমাকে বললো যে জুতোর কি দরকার, আমার তো জুতো আছে। তাই বলে পরতেই চাইছিল না, জোর করে পরিয়ে দিলাম। আমি জানি যে মায়ের জুতো নেই, কিন্তু তবুও মা বলছে যে না আমার জুতো আছে। কারণ মায়েদের কষ্ট অভাব কখনো সন্তানকে বুঝতে দেয় না। যাই হোক, আমি ভেবেছিলাম মা হয়তো জুতোটা পছন্দ করবে না, কিন্তু না, মা জুতোটা পছন্দ করেছে আর মায়ের পায়ে বেশ দেখতে অনেক সুন্দর লাগছে। যাই হোক, তারপর আমি তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে নিয়ে খাওয়া দাওয়া করে নিলাম। আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে, আমি এতক্ষণ জেগেই থাকি না, শরীর বড্ড ক্লান্ত। কিন্তু যতই আমার কষ্ট হোক, একটু হলেও আমার মাটার মুখে হাসি ফোটাতে পেরেছি, এটা ভেবেই আমার অনেক আনন্দ লাগছে। যাই হোক, সবাইকে টাটা, সবাই ভালো থাকবে, নিজের খেয়াল রাখবে। দেখা হবে পরের মিনি ব্লগ।